এই ভাইয়া, নাম কি তোমার?
নাম মোহাম্মদ আব্দুর রাকিব।
কি করো এখানে?
বুঝে না কাজ করি ভাইয়া, বোঝা মানুষের ব্যাগ টেকটা নিয়ে তো টাকা পাই, তাই দিয়ে চলি।
কিসে? ও, হাত কাটা কেন? তোমার হাতে কি হয়েছে?
এখান থেকে কিছু হয়নি।
দেখি
এই যে
দেখি, ওই পেলে করো, ওই পেলে করো। এই কাটা কাটা দাগ এডি কিসের? আর এইখানে দেখি অনেকক্ষণ ধরে মন খারাপ করে বসে রইছো,
আজকে একটা বোঝাও পাইছি না, তাই মন খারাপ করে বসে রয়েছি। আর মানে কি হিট কাটছি আমার প্রেমিকার লাগি, আমার মানে ওরে প্রেমিকার লাগি, ওরে আমার নিজের মনের মধ্যে অনেক যত্ন করে রাখছিলাম, কিন্তু কি ওই আমার বুঝলো না।
কিসের লেগে হাত কাটছো?
ওর ভালোবাসাতে আমার অন্তরাত্মাটা জাগছিল, কিন্তু জাগার পরে ওরে আর পাইলাম না, ওই আমার ছেড়ে গেছে লাস্ট।
এই স্টেশনে থাকো কত বছর ধরে?
হ্যাঁ, 12 বছর, অনেক ছোট থেকে ওর লগে বড় হয়েছি প্রেম করে।
মা বাবার জন্য তোমার ইয়া করে না তাদের?
মনে পড়ে ভাইয়া, কিন্তু সামনে একটা ঈদ আসতেছে ভাইয়া, মনে অনেক কষ্ট লাগতেছে, তাই বলে মন খারাপ করে বসে রয়েছি যে মা বাবা পাশে থাকবো না ঈদের সময়, আর মা বাবার সাথে ঈদটা করতে পারতাম না। আমার শখ ছিল যে মা বাবার সাথে ঈদ করবো বা গরু কুরবানি দিলে ওই গরুর মাংস দিয়া খাবার খাইবো। আগে মানে কি ছোটবেলা আমি আমার মা আমার বেশিরভাগই ধরেন ঈদের সময় সকালবেলা আপনার গরু মাংস আর আপনার রুটি বানায় দিত আমার মা আমারে, আমি খাইতাম বসে। ওই কথা মনে হইতেছে ভাই, ওই কান্দতেছি বসে বসে একলা।
খাইছো?
না
এখন তো রাত 2টা 10 বাজে, এখনো খাও নাই।
না বুঝে পাই নাই দেখে ভাই, কিছু খাইতে পারি না।
কি খাওয়া বলো, কি খাইতে ইচ্ছা করতেছে?
আপনাদের কাছে তো ভাই টাকা থাকতেও পারে না থাকতেও পারে ভাই, আমি সঠিক জানি না ভাইয়া। আমার তো মানে কি তেমন ছোট মন না ভাইয়া, যেন অন্যজনের মতন যে আমি আপনারা বলবা যেন আমি কি খাইমু, আপনি টাইনে আমারে, আমি টাইনে আপনাদেরকে নিয়ে যাবো যে ভাই এটা কামো ওইটা কামো এই কামো সেই কামো, এরকম তো আমার নাই ভাই। মানে আপনাদের কাছে যদি টাকা থাকে ভাইয়া তাহলে অবশ্যই আমি খাইবো, আর যদি টাকা না থাকে তাহলে আমি খাবার নাম নিব না।
তাহলে কি তুমি টাকা নিবা? টাকা আছে দেখেই তো তোমারে জিজ্ঞেস করছি, টাকা নিবা না খাবার খাইবা?
হ্যাঁ, টাকা নেব ভাইয়া, আমার টাকা দরকার। কারণ কেন, আমার একটা ছোট বোন আছে, বয়স 15 হয়েছে আমার বোনের। আমার ওই বোনটারে বিয়া শাদী তো দেওয়ার লাগবে ভাইয়া, না নিজেরও তো একটা ভবিষ্যৎ আছে, নিজের তো সামনে একটা দিন আছে, নাকি নাই ভাইয়া বলেন? বড় হচ্ছি, বিয়া শাদী তো করার লাগবো নিজের, নাকি না? না করলে তো আর হইতো না ভাইয়া।
তো ধরো আমার কাছে কিছু টাকা আছে, তুমি এটা লও, ঠিক আছে? এই টাকা হইব, খাওয়ান হইব? হ্যাঁ, লও লও লও, আরে নেও।
না।